আসসালামু আলাইকুম, hello everyone, this is me Sabiha Howlader. চলে এসেছি Diamond Dazzle থেকে। দেখতেই পাচ্ছেন আমাদের কিন্তু প্রচুর প্রচুর এক্সাইটিং অফার চলছে। মাত্র সাত হাজার চারশো টাকা থেকে আমাদের ডায়মন্ডের প্রাইস স্টার্ট, রিং এর প্রাইস স্টার্ট। দেখতেই পাচ্ছেন কি সুন্দর সুন্দর রিং অলরেডি আমাদের নতুন যেগুলো চলে আসছে, এগুলো কিন্তু আপনার স্টার্টিং প্রাইস হচ্ছে সেভেন থাউজেন্ড ফোর হান্ড্রেড টাকা অনলি। আপনারা চাইলে এগুলো অনলাইনে পারচেস করতে পারবেন, ইভেন if you want অফলাইনেও করতে পারবেন। আমাদের তিনটা শোরুমেই আমাদের সবগুলো অফার এভেলেবেল আছে। ইভেন then আপনি চাইলে অনলাইনেও নিতে পারবেন, অনলাইনেও আমাদের কিন্তু প্রতিটা অফার এভেলেবেল আছে। দেখেন রিংগুলো এক একটা কি সুন্দর, just look at this one. হ্যাঁ, আমাদের কিন্তু হচ্ছে অফার যেগুলো চলছে আমি এটা একটু বলে দিই, যে কোনো আমাদের এনি পারচেজে, হ্যাঁ যেটা আপনার ভাল লাগবে, আপনি একটা নোজপিনও যদি পারচেস করেন সেটার জন্য আপনি একটা গিফট পেয়ে যাবেন আমাদের ডায়মন্ড ড্যাজেলের পক্ষ থেকে। বিকাশের পক্ষ থেকে পাবেন হচ্ছে ক্যাশব্যাক অফার, তারপরে পেয়ে যাবেন হচ্ছে ব্যাংকের পক্ষ থেকে তিন মাসের ইএমআই চার্জটা ফ্রি, অ্যান্ড ডায়মন্ড ড্যাজেলের পক্ষ থেকে আরেকটা পাচ্ছেন all over Bangladesh home delivery free. হ্যাঁ, আমাদের কিন্তু এখন এই অফারগুলো চলমান আছে, প্রতিটা প্রোডাক্টের উপরে ডিসকাউন্ট আছে। আমাদের নোজপিন স্টার্টিং প্রাইস আঠাইশশো পঞ্চাশ টাকা, মানে two thousand eight hundred fifty টাকা। আর আমাদের রিং এর স্টার্টিং প্রাইস হচ্ছে শুধুমাত্র সেভেন থাউজেন্ড ফোর হান্ড্রেড টাকা। এগুলো আপুদের রিকোয়েস্টেড কালেকশন, ঠিক আছে? মানে আপুরা একেবারে পাগল করে ফেলছে এইসব কালেকশনের জন্য, তাদের জন্যই আমাদের এই কালেকশনগুলো আনা। সাথে সাথে আমি এগুলো দেখাতে দেখাতে আমাদের হচ্ছে সব অ্যাড্রেসগুলো বলে ফেলবো। যারা আমাদের শোরুমে এসে দেখে শুনে নিতে চান তারা কিন্তু চলে আসতে পারেন। আমাদের উত্তরা ব্রাঞ্চটা যেটা হচ্ছে একটু কাজ চলছিল, যেটা হচ্ছে আমাদের উত্তরা ব্রাঞ্চটা কিন্তু সেই মার্কেটেই আছে, জাস্ট ফ্লোরটা চেঞ্জ হয়েছে। হ্যাঁ, আমাদের উত্তরা ব্রাঞ্চ হচ্ছে R A K tower, shop number two one seven, and এটা সেকেন্ড ফ্লোরে লিফটের ওয়ান। অ্যান্ড আপনারা কিন্তু চাইলে one by A Jasimuddin Avenue sector থ্রিতে চলে এসে আমাদের সবগুলো ভিজিট করতে পারবেন, ঠিক আছে? আচ্ছা, আমি আজকে যে শোরুম থেকে এই ভিডিওটা করছি, এই লাইভটা করছি, এই ব্লগটা করছি, সেটা হচ্ছে আপনার মহাখালী ব্রাঞ্চ। সেটা হচ্ছে S K S shopping mall, shop number sixty three, level two, seven V I P road, Mohakhali. আমাদের আরেকটা শোরুম হচ্ছে কাকরাইলে, যেটা হচ্ছে Karnaphuli garden city shopping complex, shop number twenty five, fourth floor, and এটা হচ্ছে একশো নয় কাকরাইলে, ঠিক আছে? সো আমাদের তিনটা শোরুমই ঢাকার একেবারে প্রাণ কেন্দ্রে আছে। সো আপনারা চাইলেই আমাদের যে কোনো একটা শোরুম ভিজিট করে পারচেস করতে পারচেস করতে পারেন। ইভেন then আমাদের কিন্তু এই অফারগুলো সীমিত সময়ের জন্য, আমাদের ফাইভ অ্যানিভার্সারি উপলক্ষে এই অফারগুলো চলছে। যে কোনো সময় অফারগুলো শেষ হয়ে যাবে। সো অফারগুলো গুলো গ্র্যাব করার জন্য এখনই আমাদের শোরুম ভিজিট করেন অথবা অনলাইনে পারচেস করে ফেলেন। আমাদের সব ধরনের রিং এর উপরে ডিসকাউন্ট চলছে। আমাদের কালার স্টোন রিংগুলো অ্যাভেলেবেল আছে। ইভেন যারা চিন্তা করেন ডায়মন্ড ড্যাজেলে গিয়ে আমি ব্রাইডের কালেকশন কিনবো, বাট গ্রুমেরটা আমি কোথায় পাবো, গ্রুমেরটাও আপনি ডায়মন্ড ড্যাজেলেই পেয়ে যাবেন। সো দেরি না করে এক্সাইটিং অফারগুলো যারা মিস করতে চান না, তারা ঝটপট ঝটপট আমাদের শপে চলে আসেন। আমাদের ডায়মন্ডের রিং স্টার্ট হচ্ছে মাত্র সেভেন থাউজেন্ড ফোর হান্ড্রেড টাকা। Thanks for watching. আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম।